স্যার মাফ করে দেন না।
আপনি কি স্বীকার করেছেন যে এটা অপরাধ করেছেন?
আমি অন্যায় করছি, হ্যাঁ।
আপনি কি ভবিষ্যতে এ ধরনের অন্যায় আর করবেন?
না, কখনোই করবো না স্যার। আমি সত্যি বলছি স্যার, কখনো করবো না। অনেক বড় অপরাধ, প্রতারণা করছি স্যার। এবারের মতো মাফ করে দেন না স্যার।
এর আগেও কি আপনি ঢাকা মেডিকেলে এসেছেন কখনো?
না, এরকম আসি নাই, মানে আসা হয়েছে যদি কারো কিছু হয় মানে বের করে দিতাম, আমাকে কিছু টাকা দিত, জাস্ট এতটুকুই।
আপনার নাম কি?
স্বর্ণা।
স্বর্ণা। আপনি এখানে ঢাকা মেডিকেল আজকে কেন এসেছিলেন?
মানে আমার একটা আত্মীয় আর কি, যিনি ইসলামিক ব্যাংকে কাজ করে, উনি আমাকে বলছিল যাতে ওনার ফর্ম যেটা মানে ভর্তি যে হয়, ওটার ফর্মটা আর কি ওনাকে ফিল আপ মানে বাউ করে দেওয়ার জন্য সব কিছু, এতটুকুই।
আচ্ছা, আপনি আপনার আত্মীয়কে হেল্প করার জন্য আসছিলেন, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি এই যে এই অ্যাপ্রনটা কেন পরেছেন?
এটা আমি মনে করছি ওনার অপারেশনটা যদি একটু আগে করানো যায় এটার জন্য।
তো অ্যাপ্রনটা আপনি কোত্থেকে কিনেছিলেন বা কিভাবে সংগ্রহ করেছেন?
কিনি নাই স্যার, এটা মানে টেলার্স থেকে বানাইছিলাম।
টেলার্স থেকে বানাইছেন। তা আপনি কি জানেন যে ডাক্তারের অনুমতি ছাড়া বা আমাদের চিকিৎসক বা নার্স ছাড়া এই অ্যাপ্রনটা কেউ পরতে পারে না?
না স্যার,
এটা তো আপনি জানেন।
হ্যাঁ এটা জানি।
আপনি কি স্বীকার করেন যে এটা আপনি একটা অপরাধ করেছেন?
আমি অনেক বড় অপরাধ করছি স্যার, আমি এটার মধ্যে কেউ জড়িত নাই, আমি নিজে মানে একটু ওনাকে আগানোর জন্য বলছিলাম।
ওই সামনে দেন না। এই মুরব্বি, এই মুরব্বি।